এয়ারটেল সিমের ব্যালেন্সের টাকা কিভাবে চেক করবেন আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাকে দেখিয়ে দিব। অ্যাপের মাধ্যমে কিভাবে ব্যালেন্সের টাকা এবং টাকার মেয়াদ দেখতে হয় তা দেখাবো না, কারণ অনেকেই অ্যাপ ব্যবহার করতে পছন্দ করেন না। আপনি মোবাইলের ডায়াল প্যাডে চলে আসবেন, কোড নাম্বারের মাধ্যমে খুব সহজে এয়ারটেল সিমের ব্যালেন্সের টাকা এবং টাকার মেয়াদ দেখতে পারবেন। ভিডিওতে like,comment করবেন, তাহলে আপনার জন্য এমন গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহ পাবো। ডায়াল প্যাডে চলে আসার পর ডায়াল করবেন hash seven seven eight hash. Code নাম্বারটি খাতায় নোট করে রাখতে পারেন, star seven seven eight hash. এই কোড নাম্বারটি ডায়াল করে আপনি এয়ারটেল সিম দিয়ে কল দিয়ে দিবেন। একটু অপেক্ষা করবেন, তাহলে এখানে এয়ারটেল সিমে কত টাকা আছে এখন এবং এই টাকার মেয়াদ কত তারিখ পর্যন্ত দেখতে পাবেন। এই কোড নাম্বার দিয়ে খুব সহজে এখন থেকে আপনি যে কোনো এয়ারটেল সিমের ব্যালেন্সের টাকা চেক করে দেখতে পারবেন।